সংবিধানের আইন লাগুর দাবিতে ভারতের রাষ্ট্রপতির কাছে ডেপুটেশন জমা দিল adibasi সেঙ্গেল অভিযান। তাদের দাবি, আদিবাসীদের চিরাচরিত majhipargana আইনের পরিবর্তে সংবিধানের আইন লাগু করতে হবে। islampur মহকুমা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে ডেপুটেশন জমা দেন তারা। তাদের অভিযোগ, পঞ্চায়েতি রাজ থেকে শুরু করে সাধারণ আইন আদিবাসীদের মহল্লায় বলবৎ হয় না।
সংবিধান ও গণতন্ত্র লাগু করতে হবে। করতে হবে, করতে হবে। আদিবাসীদের স্বশাসন ব্যবস্থায় সংবিধান ও গণতন্ত্র লাগু করতে হবে। করতে হবে, করতে হবে। adibasi sangel avijan জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। adibasi sangel avijan জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
majhipargana তাদের নিজস্ব চিরাচরিত আইন চালু থাকায় ডাইনি প্রথা, নেশাপান সহ বিভিন্ন কুসংস্কারে আচ্ছন্ন হয়ে আছে। সেই কুসংস্কার থেকে মুক্তির জন্য তারা দাবি করেন। সংগঠনের ব্লক সম্পাদক বাবুরাম কিস্কু বলেন, আমরা adibasi মহল্লায় কর্মশালা আয়োজনের দাবি তুলেছি।
adibasi sangel avijan Islampur sub divisional কমিটির পক্ষ থেকে এসডিও অফিসে প্রতিনিধিমূলক একটা দাবি ছিল। বিশেষত ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী droupadi murmu র কাছে দাবি, adibasi গ্রামে সমস্ত গ্রামে অবিলম্বে সংবিধান এবং কানুন লাগু করুন। যে এই সুশাসন ব্যবস্থা যেটা আছে, তারা এই সংবিধান এবং কানুনটাকে মানছে না, তাদের মানে মন মর্জি চালাচ্ছেন। এটাকে আমরা সুধারের জন্য সংবিধানের আওতায় মানে পরিচালিত হয়।
তথ্যভিজ্ঞ মহলের মতে সেঙ্গেল অভিযানের এই দাবি চিত্তাকর্ষক, কারণ আদিবাসীদের চিরাচরিত সমাজের মাঝি জানগুরুর বিরুদ্ধে আওয়াজ তোলা সত্যিই কঠিন। বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.